শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে রাত 9:30। আর আজ যেহেতু kali puja, তাই তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। এখন মেয়েকে নিয়ে রেডি হয়ে বের হচ্ছি মন্দিরে। কেন জানো তো বন্ধুরা, আমার মেয়ের জন্য মানত করেছিলাম যে মেয়ে হলে মানে আমাদের এখানে যে baroyari পুজো হয় ক্লাবে, ওখানে ঠাকুরের প্রতিমা দিয়ে পুজো করব। তো যেহেতু সংকল্প করব, সারাদিন কিন্তু উপোসেই আছি। আর মেয়ের নামে যেহেতু মানত করেছিলাম, তো মেয়েকে তো নিয়ে যেতেই হবে। তাই মেয়ে আর আমি কিন্তু রেডি হচ্ছিলাম। আর আমি এদিকে রেডি হচ্ছি, আর মেয়েকে না বলেছিলাম একা একা রেডি হওয়ার জন্য। তো দেখো মেয়ে কীভাবে চুলে ক্লিপটা মেরেছে। আর আমার ছেলে ঘরে আছে, ও কিন্তু রেডি হচ্ছে। আর আমরা এখন সবাই বের হবো। আর যেহেতু দীপাবলিতে বাজিও ফাটাতে হয়, তাই এতক্ষণ কিন্তু সবাই মিলে বাজি ফাটিয়ে তারপরে এখন বের হচ্ছি। আর পূজাটা শুরু হবে মানে 11টার পরের দিকে, মানে 12টার গায়ে প্রায় আর কি, ঠিক আছে। তাই এখনই বের হচ্ছিলাম। আর ওখানে গুছানোর জন্য ডেকেছিল, কিন্তু আমার এই যে এদেরকে দেখার তো কেউ নেই, যদি চলে যায় না দুজন বাজি নিয়ে কি করবে তার ঠিক নেই, তার জন্যই কিন্তু আর বের হলাম না। ওখানে অন্যান্য যারা আছে তারাই হয়তো গোছগাছ করছে, আর পরে যেটুকু থাকবে সেটুকু আমি গিয়েই করবো। আর এখন তো ব্রাহ্মণ আসবে না, তার জন্যে বাড়িতেই এতক্ষণ ছিলাম। আর বাড়িতে বসেও ভালো লাগছে না, যেহেতু পুজোর জন্য উপোসে আছি, পুজোর ওখানে থাকলেই হয়তো বেশি ভালো লাগবে, তাই কিন্তু এখন বের হচ্ছি। তো টাটা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, ওখানে গিয়েই দেখা হবে। তো দেখো চলে এসেছি মন্দিরে, আর এসে দেখছি এই দিদিরা কিন্তু খুব সুন্দর করে মন্দিরটা গুছিয়েছে। আর সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে এখন ব্রাহ্মণ আসার অপেক্ষা আর কি। তো ব্রাহ্মণ যেহেতু আসেনি তাই অপেক্ষা করছিলাম। আর পুরো ঘরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে সাজানো গুছানো হয়েছে। আর আমাদের এখানে পূজাটা বাইরেই করা হতো আর কি, মানে পুজোটা বাইরে করে তারপরে কিন্তু প্রতিমাটা ঘরের মধ্যে রাখা হতো। আর এখানে বড় বাবাও থাকে আর মা কালীও কিন্তু থাকে, তার জন্যে কিন্তু বাইরে কালী পুজোটা করে তারপরে মন্দিরে মাকে তুলে রাখা হয়। আর গত বছর যে মাটা এখানে ছিল তাকেই কিন্তু এবারে বিসর্জন দেওয়া হয়। তো এবারে জানি না কি হয়েছে, মন্দিরেই কিন্তু পূজাটা হচ্ছে। আর কালকে অমাবস্যাটা লাগার আগেই কিন্তু প্রতিমাকে ঘরের মধ্যে তুলেছিলাম। আর আজকে যেহেতু পুজো, তার জন্যে কিন্তু প্রতিমার মুখের যে কাগজ লাগানো থাকে সেটা কিন্তু খুলে নেওয়া হয়েছে। আর খুব সুন্দর করে কিন্তু বাইরে দেখো প্রদীপগুলো দিয়ে সাজানো হয়েছে।
আর মেয়েকে বলছিলাম এখানে বসার জন্য, তো দেখো ও কিন্তু আমার কথা মতোই ধপাস করে বসে পড়লো। আর বাইরে এদিকে গানও হচ্ছিল। আর এখন তো তেমন ঠান্ডা নেই, বেশ ভালোই লাগছিল আর কি। আর এই দিদিগুলো সব কিছু গুছান গাছান করেছে আর আমাকে বলছিল যে তুমি এত লেট করে এসছো, আমরা ভাবছিলাম কখন আসবে। তো যাই হোক চলে এসেছি। আর ভিতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সব কিছুই কিন্তু এখানে দেখো রেডি করা আছে, শুধু ব্রাহ্মণ আসলেই কিন্তু পুজোটা শুরু হয়ে যাবে। তো যে টাইমে হয়তো ভালো যোগ আছে সেই টাইমেই কিন্তু পুজোটা হবে। আর যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো ব্রাহ্মণ যখন বলবে যে এইভাবে করো সেভাবে করো, তখনই কিন্তু করা হবে আর কি। তো দিদিগুলো সব কিছু গুছিয়ে দিয়ে আমাকে বলল যে আমরা চলে যাব, তুমি একটু ব্রাহ্মণ আসলে যেগুলো বলবে সেগুলো একটু করে দিও, তারপর তুমি তোমার কাজগুলো করো। তা যেহেতু সংকল্প করব, আর মেয়েকে বললাম মায়ের সামনে একটু দাঁড়াতে, ছবি তুলব। তো দেখো মায়ের দিকে চেয়ে আছে। আর তো যাই হোক বন্ধুরা, অনেক রাত হলো, সবাই ঘুমিয়ে পড়ো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।